তদ্রূপ তার কাছে অনেকটি ফোন আসে ড্রাগসের জন্য। তো তাকে আমরা ধরে ওইখানে আটকে আটকে রেখে আমরা প্রায় এক দেড়শো পোলাপাইন ওইখানে আটকে রেখে আমরা যে যে ফোনগুলো এসছে এই ফোনের মূলে
যাকে ধরেছিলেন তার বাড়ি কোথায়?
সমস্ত কাস্টমার শান্তিবাজার শান্তিবাজার সেন্ট্রাল স্কুলের সাথে, তো তার সমস্ত কাস্টমার তাকে তখনই ফোন করে ড্রাগসের জন্য।
সেন্ট্রাল স্কুলের সঙ্গে। আচ্ছা,
তো তাকে আমরা ধরে এখানে আটকে রেখে আটকে রাখি। আটকে রাখার পর একজন একজন করে কাস্টমার এখানে আসে। আসার পর আমরা তাকে বসির মতো আটকে রেখে পুরো ছজন আমরা এখানে ধরেছি, ধরে এবং আমরা পুলিশের হাতে তুলে দিয়েছি। যেটা পুলিশ করতে পারেনি এটা আমরা আজকে যুব সমাজ করে দেখিয়েছি।
আচ্ছা, আপনাদের মূল উদ্দেশ্যটা কি?
মূল উদ্দেশ্য আমরা যুব সমাজকে একটা ভালো বার্তা দেওয়ার জন্য, যুব সমাজ যেন ধ্বংস না হয়। আজকের দিনে দেখা যাচ্ছে যে ষোলো বছর থেকে আঠারো বছর বিশ বা অনেক বয়স্ক লোকও এই ড্রাগস সেবন করে মারা যাচ্ছে প্রতিনিয়ত। তার জন্য আমরা চাই যে ওইটা যাতে না হয় পরবর্তী সময়। আমার ভাই আছে, অনেক হের ভাই আছে, সবাই এটা আমরা সমবয়সী সবাই এটা ড্রাগসটা নিয়ে ওইটা অ্যাডিক্টেড হয়ে কি দেখা যাচ্ছে পরবর্তী সময় তারা অনেক ক্ষতিগ্রস্ত হচ্ছে যুব সমাজ। তার জন্য আমরা এই আজকে অভিযান চালাই।
আচ্ছা, আপনারা বলছেন যে যে কাজটা পুলিশের করার কথা, এই কাজটাকে আপনারা করছেন?
হ্যাঁ, যে কাজটা পুলিশে করার কথা ওই কাজটা আজকে হয়তো পুলিশে করতে পারেনি, ওই কাজটা আমরা করি করেছি।
পুলিশ কেন করতে পারেনি বলে মনে হয় আপনার?
পুলিশ কেন করতে পারেনি এটা তো আর আমরা জানি না, যদিও দেখতে পেলাম যে পুলিশ যেহেতু করে না, তো আমরা তো দেখতে পাচ্ছি আমাদের চোখের সামনে যুব সমাজ ধ্বংস হয়ে যাচ্ছে, তার জন্য এটা আমরাই পদক্ষেপ নিয়েছি।
না, এই বিষয়ে পুলিশ পারে, কিন্তু এখানে তো ওরা ছোট ছোট বিজনেসম্যান, মানে যে অটো চালিয়ে দেখলাম দশটা পনেরোটা ট্রাক নিয়ে, কিন্তু এর থেকে বড় বড় আছে অনেকজন আছে যে এই বিভিন্ন মানে মালিক আছে। কোথায় শুনলাম কাঞ্চননগর কি একজন সাংবাদিক, সাংবাদিকটার নাম কি?
সুমন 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 প্রসেনজিৎ সুমন,
সুমন, ডাকনাম সুমন এবং রাজেশ, প্রসেনজিৎ সুমন,
হ্যাঁ, প্রসেনজিৎ সুমন, হ্যাঁ
আরে প্রেস সুমন, প্রেস সুমন।
প্রেস সুমন।
প্রেস সুমন, ওই ওই ডিলার আরও আছে অনেক বিলোনিয়াতে।
ওই
এগুলো ইচ্ছা করলে পুলিশ যে কোনো টাইমে ধরতে পারে, ওদের পিছনে যদি কিছু ইয়ে করে। কিন্তু এগুলো তো আমরা সিভিল, আমাদের আমরা পারবো না, কারণ আমরা তো যে কোনো বাড়িতে গিয়ে হঠাৎ করে যে কোনো কিছু করতে পারি না। এগুলো পুলিশ প্রশাসন পারে। আশা রাখবো পুলিশের উপরে যে আগামী দিন যেন ওই জিনিসগুলো দেখে।
আমার কাছে যদি লর্ডের।